আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক দূতাবাস টিম আসছে ওয়াদি আল দাওয়াসির ও আল সুলাইন শহরে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম ওয়াদি আল দাওয়াসির ও আল সুলাইন অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে 20-21 জুন ওয়াদি আল দাওয়াসির ও আল সুলাইনে অবস্থান করবে। তারা কী কী সেবা প্রদান করবে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত অবস্থান করবে সেই বিষয়ে আজকে বলবো। প্রথমে বলছি তারা কোথায় কত তারিখে অবস্থান করবে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আগামী 20 ও 21শে জুন 2025 রোজ শুক্র ও শনিবার আসছে ওয়াদি আল দাওয়াসির আল সুলাইন ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে। সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আল সুলাইন ও ওয়াদি আল দাওয়াসির অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান হোটেল আল খামসিন, ওয়াদি আল দাওয়াসির। আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমি লিখিয়ে দেব স্থান, তারিখ, সময়। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলে পেয়ে যাবেন। এবার বলছি তারা কী কী সেবা প্রদান করবে। সেবাসমূহের মধ্যে রয়েছে ই-পাসপোর্ট সেবা। ই-পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করার পর আবেদনের প্রিন্টটি নিয়ে আসতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদন করে থাকলে আপনি জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের কপি সাথে নিয়ে আসতে হবে। তারপর আপনার এক কপি ছবি সাথে নিয়ে আসতে হবে। পূর্বে যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের পাসপোর্টও বিতরণ করা হবে। এক্ষেত্রে আপনার পুরনো পাসপোর্ট এবং মানি রিসিট অবশ্যই সাথে নিয়ে আসবেন। এবং যারা বিএমইটি কার্ড অথবা শ্রম কল্যাণ কার্ড করতে চাইছেন তাদের ক্ষেত্রে 130 রিয়াল ফ্রি, তাদের আবেদন গ্রহণ করা হবে। যাদের ইকামার মেয়াদ নেই তাদের জন্য স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন গ্রহণ করা হবে এবং যারা হুরুপপ্রাপ্ত তাদের আবেদনও গ্রহণ করা হবে বিনামূল্যে।
এবং এমআরপি পাসপোর্টের বিষয়ে আপনারা অবশ্যই জানেন, ই পাসপোর্ট চালু হওয়ার পর এমআরপি কার্যক্রম কিছুটা সীমিত করা হয়েছে।
এবং যারা ব্যাংকিং সেবার প্রয়োজন, সোনালী ব্যাংকের যে কোনো শাখায় অ্যাকাউন্ট খুলতে চাইছেন, বন্ডে বিনিয়োগ সহ যে কোনো ধরনের ব্যাংকিং সেবা আপনাদের প্রয়োজন তারা নিতে পারবেন ব্যাংকিং সেবা।
এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে।
এবং যারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রয়োজন তারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র নিতে পারবেন।
বাংলাদেশ রিয়াদ দূতাবাস কর্তৃক কনসুলার টিম আসছে ওয়াদি আল দাওয়াসির আল সুলাইন ও তার পার্শ্ববর্তী অঞ্চলে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে।
যাদের যে কোনো ধরনের আইনি সহায়তা, আইনি জটিলতায় ভুগছেন তাদের জন্য রয়েছে আইনি সেবা ও আইনগত পরামর্শ প্রদান। এবং যাদের পাসপোর্টের মেয়াদ নেই, অতি দ্রুত দেশে যেতে চাইছেন অথবা আপনার পাসপোর্ট হারিয়ে গেছে, আপনার কাছে নেই, তারা দূতাবাস টিমের মাধ্যমে ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন।
আগামী 20 ও 21শে জুন 2025 রোজ শুক্র ও শনিবার সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম ও দিয়াল দাওয়াসির ও আল সুলাইন অঞ্চলে বসবাস করবে, সেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে।
ট্রাভেল পারমিট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই 105 রিয়াল ফি লাগবে। এবং যাদের যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়নের প্রয়োজন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন আপনার ডকুমেন্টটি সত্যায়ন করবেন, তারা দূতাবাস টিমের লোকদের মাধ্যমে আপনার ডকুমেন্টগুলো সত্যায়ন করতে পারবেন।
স্থান হোটেল আল খামসিন, ওয়াদি আল দাওয়াসির। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় ভালোভাবে ডিটেলসে লিখে দেব এবং ই পাসপোর্ট আবেদনের ওয়েবসাইটটিও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
এবং যাদের যে কোনো ধরনের সেবা প্রয়োজন তারা দূতাবাসের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত সেবাটি নিতে অবশ্যই আসবেন।
তাছাড়াও যদি আপনাদের কোনো প্রয়োজন অথবা যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আগামী ২০ ও ২১শে জুন রোজ শুক্র ও শনিবার বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিমের কাছে। তারা ওয়াদি আল দাওয়াসির ও আল সুলাইন শহরে অবস্থান করবে শুক্র ও শনিবার সকাল ৮টা হতে বিকাল ৪টা পর্যন্ত তারা প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে এবং আপনার যেই যেই সেবাটি প্রয়োজন সেই সেবাটি দূতাবাস টিমের লোকদের কাছে পেয়ে যাবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে অবশ্যই আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবারও ধন্যবাদ।
তারা আপনাদেরকে যথাসাহায্য সেবা দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে জানার এবং দেখার অবশ্যই সুযোগ করে দিবেন।